কখনো রাত্রিবেলা, কখনো জোর করে, কখনো দামি ভোট, এসব করে নিয়ে গেছে। এবার আমরা যেন সঠিক লোকটাকে যে কাজ করতে পারবে তাকে যেন আমরা নির্বাচিত করতে পারি। আপনাদের এই এলাকার যিনি আমির হক ভাই সাহেব ছিলেন, আমাদের সকলের অত্যন্ত বিশিষ্ট শ্রদ্ধেয় মানুষ ছিলেন।
কথা কম বলেন।
তার পরিবারের সবাই শ্রদ্ধেয়, অত্যন্ত উচ্চশিক্ষিত এবং কাজ করা। এবং তার এখানে আসাদুজ্জামান সাহেব আরেকজন আমার প্রিয় মানুষ, তার সঙ্গে আমি দীর্ঘকাল কাজ করেছি। তার ছেলে রেহানও এখানে আজকে এসছে। তো এই যে আপনাদের একটা সুযোগ, এই পরিবারটা সবসময় আপনাদেরকে নেতৃত্ব দিয়ে এসছে, আবার যেন আমরা সে সুযোগ পাই, যেন শরীফকে ভোট দিয়ে সে নেতৃত্ব দেওয়ার সুযোগ। ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আর আরেকটা অনুরোধ থাকবে, একটা দল চেষ্টা করছে আপনারা আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করতে, বিভেদ যেন সৃষ্টি করতে না পারে সেদিকে আমরা সজাগ থাকি। ইনশাআল্লাহ। তাদের কার্যকলাপ দেখেছি, আমরা এই কথা স্পষ্ট করে বলতে পারি তারা এই দেশকে সুশাসন দিতে পারবে না, আমাদের বিএনপি হচ্ছে একমাত্র সেই দল, এই দলকে সমস্ত মানুষকে ঐক্যবদ্ধ করে রাখতে পারে।
না পারবে না। জি ঠিক।
সৃষ্টি করা এই দল, দেশের বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এই দল আবার জেগে উঠেছে। এখন আমাদের নেতা তারেক রহমান নেতৃত্বে আবার নতুন করে আবার জেগে উঠেছে, তাই না? এই গোদাগাড়িতে, চাঁপাইনবাবগঞ্জে, রাজশাহীতে আবার ধানের শীষের পতাকা পথ করে উঠবে। ধন্যবাদ জানিয়ে আল্লাহ তাআলার কাছে পরম আল্লাহর কাছে এই দোয়া চাই, আজকে কবরে যারা শুয়ে আছে, আসাদুজ্জামান সাহেব সহ যারা সবাই শুয়ে আছে, আল্লাহ যেন তাদের মাগফিরাত করেন, তাদেরকে বেহেশত প্রদান করেন এবং আমাদের যে আশা আকাঙ্ক্ষা সেটাকে পূরণ করেন।